হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পর আজকে আপনাদের সামনে এক অন্যরকম ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মেনলি আমরা সবাই মিলে যাচ্ছি কক্সবাজারে ঘুরতে, তাই আয়াতের বাবা এই দোয়েল এক্সপ্রেস আমাদের জন্য টিকিট কাটে। এটা ছিল স্লিপিং সিটের। তো আয়াতের বাবা যে বলছে যেহেতু অনেকটা লং জার্নি করতে হবে, তাই এই স্লিপিং সিটের যে টিকিট আছে সেটাই করি। যেহেতু আয়াতকে নিয়ে যাচ্ছি, তো একটু রেস্টের ব্যাপার আছে আয়াতের, সেজন্য আমরা এই গাড়িতেই টিকিটটা কাটি। তো আমি গাড়িতে উঠে দেখলাম যে না, সব কিছুই ঠিকঠাক ছিল, ফোনে চার্জ দেওয়ার ভালো ব্যবস্থা ছিল, তারপরে হাতে ক্যারি করতে হয় বা জুতা এগুলো রাখার জন্য সুন্দর একটা বাস্কেট ছিল। তো মোটামুটি গাড়ির পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এখানেও আয়াত উঠে বসেছে। তো আয়াত ব্যাপারটা খুব এনজয় করছিল। এইরকম গাড়িতে এর আগে কখনো যাওয়া হয়নি, তো আজকে ফার্স্ট টাইম আমরা এই স্লিপিং বাসে উঠেছি। তো আয়াত জানালা দিয়ে দেখছিল। তারপরে এই হোটেল নূরমহলে আমাদের 3টার দিকে, মানে রাত 3টার দিকে ডিনারের জন্য গাড়িটা থামিয়েছিল। তো আমরা এখানে এসে একটু খাওয়া দাওয়া করেছিলাম। আয়াতকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি, এর জন্য আয়াতের মনটা খুব খারাপ ছিল। তো আমরা এখানে ভুনা খিচুড়ি আর গরুর মাংস নিয়েছিলাম। আর খাওয়া শেষে তো এক কাপ চা খেতেই হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠে পড়ি। এখন দেখতে দেখতে একদম ভোরবেলায় আমরা উঠেছি, উঠে তারপর ভিডিও করছিলাম। দেখুন পরিবেশটা দেখতে কতটা সুন্দর লাগছিল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগছিল দেখতে। তো আয়াত তখনও ঘুমোচ্ছিল, আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আয়াত ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলেই মোবাইল চালানোর জন্য মোবাইলটা চাবে। তো এখানেও একটা হোটেলে আমাদেরকে নামিয়েছিল ব্রেকফাস্টের জন্য, সেটা ছিল সকাল 9টার দিকে। তো এই হোটেলটার নাম ছিল ফোর সিজন, আর এটার এরিয়াটা অনেকটা বড় ছিল, অনেকটা এরিয়া জুড়ে এই হোটেলটা ছিল, আর খুব সুন্দর খেলার জায়গা ছিল বাচ্চাদের জন্য। তো আয়াত এখানে এসে খুব খুশি হয়ে যায়, মানে ও ঘুম থেকে উঠে এই হোটেলে নেমে ওর ক্লান্তি একদম কেটে গিয়েছিল, ও খুব মজা পেয়েছিল এখানে নিয়ে দেখে। তো অনেক দৌড়াদৌড়ি করছিল। আমরা এখানে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করে তারপর আবার গাড়িতে উঠে যাব। আর এখানকার এক একটা জিনিস দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যে দেশের বাহিরে কোথাও এসেছি। আসলে বাংলাদেশেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, না গেলে আর কি বোঝা যায় না। তো এখানে আমরা স্যান্ডউইচ আর পেস্ট্রি খেয়েছিলাম। আয়াতের জন্য একটা পেস্ট্রি নিয়েছিলাম, ও আবার পেস্ট্রি খেতে খুব পছন্দ করে। আমি সব কিছু ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। তাই তো আমাদের আয়াত সোনামণি খাচ্ছে।
আর আমি এখানকার এই কাস্টার্ডটা ট্রাই করেছিলাম। এই কাস্টার্ডটা খেতে এত মজা ছিল, মানে ক্লান্তি দূর হয়ে গেছে একদম এই কাস্টার্ডটা খেয়ে। তো খাওয়া দাওয়া শেষে আয়াত বলছিল, আম্মু আমি আরেকটু খেলাধুলা করবো, যেহেতু টাইম ছিল তাই ওকে একটু খেলার সুযোগ করে দিলাম যে ঠিক আছে তুমি একটু খেলাধুলা করো। তো অনেকটা টাইম দিয়েছিল এখানে সবাইকে নাস্তা করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তো সব খেলাধুলা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা আবার বাসে চলে যাই। তো সামনে আরও নতুন ভিডিও আসবে, এটা দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।